এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখতে পাচ্ছেন দর্শক, আবারও কিন্তু বাম কংগ্রেস আইএসএফ এর জয়। একেবারে তৃণমূল ছেড়ে কিন্তু ২৬শে বিধানসভার আগে একেবারেই কংগ্রেসের হাতকে শক্তিশালী করছে এবং ২৬-এর লড়াইয়ে তারা কিন্তু বাম কংগ্রেস আইএসএফকে দেখতে চাইছেন। সেই বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব।
তাহলে কি 26-এ বিধানসভার আগে কংগ্রেস অক্সিজেন পেলেন যে আমিন সাহেব যোগদান করায়?
অবশ্যই যত মানুষ আমাদের জয়েন করবেন এবং খোবায়েব আমিন সাহেবের ঐতিহাসিক একটা ব্যাপার রয়েছে। খোবায়েব আমিন সাহেবের দরবার শরীফ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন পীর ফুরফুরা পীর শরীফ, ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা এবং প্রতিনিধি এবং বিশাল বড় আলেমে দ্বীন মাওলানা ছিলেন এবং লেখক ছিলেন। তো ওনার পৌত্র যদি কংগ্রেসে জয়েন করেন তো বাংলার মানুষ, আমরা বলেছি আমরা বাংলার সংখ্যালঘু সমাজ মুসলমানদের সাথে আছি, মুসলমানদের ওবিসির ইস্যু নিয়ে সাথে আছি, মুসলমানদের ওবিসি ইস্যু নিয়ে সাথে আছি, ওয়াকাব ইস্যু নিয়ে সাথে আছি। তো খোবায়েব আমিন সাহেব আসার পর বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জি এবং আমরা সন্দেশ দিয়েছে jaatiyon Congress যে মমতা ব্যানার্জি বলছে যে এখানে ওয়াকাব নিয়ে আন্দোলন করতে দেওয়া হবে না, আমরা জোরদার আন্দোলন করব এবং পশ্চিম বাংলার প্রত্যেকটা দুর্নীতি, কর্মসংস্থান থেকে শুরু করে সব বিষয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে এবং আরো মানুষ খোবায়েব আমিন সাহেব এবং আরো মানুষ জয়েন করবেন এবং ওনার নেতৃত্বেও jaatiyon Congress এখানে অনেক শক্তিশালী হবে এই আশা রাখছি। আপনারা দেখেছেন ভিড়, মানুষ জেগেছে। বসিরহাট এটা আজিজুল হকের মাটি, এটা গাফফার সাহেবের মাটি, আবার এই বসিরহাটের মাটি, বসিরহাটকে কংগ্রেসের মাটি ছিল, কংগ্রেসের ঘাঁটি ছিল, আবার এই কংগ্রেসের মাটি, কংগ্রেসের ঘাঁটি ফিরে আসবে এই আশা আমরা রাখি। তৃণমূল এবং বিজেপি আরএসএস মিলে একসাথে জোট বেঁধে দাঙ্গা করার চেষ্টা করছে। এর মানে কি? বাংলাকে জ্বালিয়ে দেওয়ার প্রচেষ্টা, বাংলাকে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টা। এই প্রচেষ্টা মানা হবে না। মমতা ব্যানার্জি বলেছেন আরএসএস ভালো, বিজেপি খারাপ। এইরকম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আরএসএস বাদী মুখ্যমন্ত্রী, আরএসএস বাদী নেতা আমাদের চাই না। রাহুল গান্ধী বলেছেন কংগ্রেস আরএসএস এর বিরোধিতা করছে, আরএসএস এর আইডিওলজির বিরোধিতা করছেন। রাহুল গান্ধী বলেছেন মে গান্ধী হুঁ গান্ধী সাভারকর নেই। তো সাভারকরের নীতি যারা মানে তাদের বিরোধিতা আগামী যেরকম চলছিল আগামী দিনেও চলবে এবং বাংলায় কংগ্রেস ফিরবে, নতুন বিকল্প হয়ে দাঁড়িয়েছে এবং মানুষ এই বিকল্পকে পছন্দ করবে, আমি এই আশা রাখছি।
গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সেই দেশের হিন্দু মুসলমানের যে অসহিষ্ণুতা চলছে সেটা সারা বিশ্বের মানুষ দেখছে এবং সারা বিশ্বে ভারতবর্ষের নাম বদনাম হচ্ছে। কি মনে করেন?
অবশ্যই নরেন্দ্র মোদী সব দিক, হ্যাঁ নরেন্দ্র মোদী তো সব দিক দিয়ে ফেলিয়ার, বিদেশ নীতি থেকে শুরু করে সবকিছুতে ফেলিয়ার। এই জন্য নরেন্দ্র মোদীর বিদেশেও ধ্বংস করে দিচ্ছে এবং মুসলমানদের উপর অত্যাচার করে জাতীয় নীতি, বিদেশ নীতি সব জায়গায় ধ্বংস হচ্ছে, সব জায়গায় মুখ পুড়ছে। আমরা নরেন্দ্র মোদীকে আবেদন করব প্রধানমন্ত্রী হিসেবে যে বাংলা আপনারা ধর্মের রাজনীতি খেলবেন না, বাংলা এবং ভারতবর্ষ সব বিভেদের মাঝে মিলন মহান, সবাই সম্প্রীতির বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা একে আবুল কাশেম ফজলুল হকের বাংলা, আর চিত্তরঞ্জন দাস বেঙ্গল প্যাক্টের ওকালত করনেওয়ালা চিত্তরঞ্জন দাসের বাংলা। এই বাংলায় আমরা আগুন নিভাতে চাই, আগুন ধরাতে চাই না।
আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দু মুসলমানের একটা অসহিষ্ণুতা বেড়ে চলেছে। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের ভূমিকা কিন্তু মানুষের প্রশ্ন চিহ্ন দেখা যাচ্ছে।
জ্যোতিবাবু বলেছিলেন যে দাঙ্গা হয় না যদি সরকার না চায়। বরং সত্য বিষয় হচ্ছে যেখানে হিন্দু মুসলিম ঘটনা হচ্ছে, আমি নিজে মহেশতলা ভিজিট করেছি, শামশেরগঞ্জের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি করেছি, গিয়েছি এবং শামশেরগঞ্জের ভিকটিমদের পাশে দাঁড়িয়ে আছি এবং আগে দাঁড়িয়ে থাকবো। সব জায়গায় গিয়ে একটাই দেখছি যে বাংলার বুকে, বাংলার মধ্যে দুটো আরএসএস এর টিম কাজ করছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদের কাজ হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা। যেভাবে নরেন্দ্র মোদী গদি মিডিয়া তৈরি করেছে এবং যারা গদি মিডিয়ার মধ্যে থাকবে না তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে জেলের মধ্যে পুরে দাও। আপনি দেখছেন বড় বড় বিখ্যাত সাংবাদিকদেরকে জেলের মধ্যে পুরে এবং মানবাধিকার কর্মীদেরকে মেরে ফেলার চেষ্টা করেছে মোদী সরকার। সেইভাবেই মমতা ব্যানার্জির যদি মমতি মিডিয়া না হয়, দুটো মিডিয়া, একটা গদি মিডিয়া, একটা মমতি মিডিয়া, যদি মমতি মিডিয়া না হয় তাহলে ওই মিডিয়াকে মেরে গুড়িয়ে দাও। এটা গণতন্ত্রের প্রতি আঘাত, ভারতবর্ষের মিডিয়ার প্রতি আঘাত, পশ্চিমবঙ্গে আওয়াজকে, ভয়েস, মানুষের আওয়াজকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা, এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস সবসময় সোচ্চার। আমরা আইনজীবী হিসেবে আমি আপনাকে বলছি, ওদেরকে বলবেন আমি ওদের জন্য হাইকোর্টে লড়বো, সুপ্রিম কোর্টে লড়বো, কিন্তু গণতন্ত্র এবং মিডিয়ার উপর হামলা, আমার এই বিষয়টা জানা ছিল না, মিডিয়ার উপর হামলা এটা আমরা মেনে নেবো না, এর তীব্র নিন্দা জানাচ্ছি।
তুমি এদিকে চলে এসো। আমাদের সত্যি আজকে আমরা কংগ্রেস কর্মীরা গর্বিত। আমাদের রাজ্যের অভিভাবক, আমাদের রাজ্যের অভিভাবকের কাছে আমরা দীর্ঘদিন ধরে প্রদেশ সভাপতি থাকাকালীন অনেক কিছু শিখেছি। আজকে উনি এই কর্মীদের দেখে আমাদের আরও কিছু নতুন চলার পথ শিক্ষা দিলেন। আমরা আশা করি প্রদীপ দা আজকে যেভাবে আমাদের গাইডলাইন দিয়েছে, আমরা ঠিক আগামী দিনে ঠিক সেইভাবে চলব। জেলা কংগ্রেসের কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে আমরা উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে যে আজকে সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে, কংগ্রেস কর্মীর পক্ষ থেকে প্রদীপ দাকে অজস্র কংগ্রেস কর্মীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাথে সাথে একটা কথা বলবো, প্রদীপ দা যেহেতু আমাদের অভিভাবক, দিল্লিতে উনি একটা কথা যেন বলেন বারবার আমাদের রাজ্যের কংগ্রেস কর্মীদের হয়ে, যে 26-এ যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু আমরা জোট চাই না, আমরা কিন্তু একা লড়তে চাই। আপনারা কি একমত? তাহলে প্রদীপ দাকে বলবো, এই কংগ্রেস কর্মীদের আজকে আপনি নিজে শুনলেন এই বার্তাটা, আমরা তো আর দিল্লি পৌঁছাতে পারবো না, বলার সুযোগও পাবো না আমরা কংগ্রেস কর্মীরা। আপনাকে আজকে পেয়েছি, আপনি নিশ্চয়ই দিল্লির কাছে গিয়ে রাহুলজি খাড়গেজির কাছে এটাই বলবেন যে কংগ্রেস কর্মীরা একলা লড়াই করতে চায়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাড়োয়া থেকে, কিছুদিন আগে উপনির্বাচন হয়ে গেল বিধানসভা, আমার ভাই ভাতৃপতি ছোট ভাই পাশা এসে উপস্থিত হয়েছেন। নাজিমুল হক ব্যাপক লোক নিয়ে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ ভেবিয়া থেকে। নাজিমুল হক ভাইকে আমি বলবো তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। আমাদের কিছু অনুষ্ঠান বাকি আছে এখনো।
নাম ডাকলে সুব্রত সোনা বলো, সহসভাপতি।
সুব্রত সানা সহ সভাপতিকে মঞ্চে আসার জন্য
আছে আছে, ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করি।
দিলীপ ঘোষকে ডাকো।
দিলীপ ঘোষ আমাদের উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমার ভাতৃপতি ছোট ভাই দিলীপ ঘোষ, যেখানেই থাকুন আপনি মঞ্চে চলে আসুন। আমাদের কিছু সংবর্ধনা সভা বাকি আছে, আমরা সেটাকে সেরে নিয়ে আমরা মূল পর্বে আবার ফিরে যাব। Pramod Pandey, chairman West Bengal state INTUC সেবা দলকে বরণ করে নিচ্ছে আমাদের মহিলা স্বেচ্ছাসেবিকারা। উত্তরীয় ফুলের স্তবক দিয়ে, বুঝলু, ফুলের স্তবকের উত্তরীয় দাও। এসো এসো, এদিকে এসো না, আরে এদিকে এসো না।